নমস্কার বন্ধুরা, আজকে আমার স্বরচিত কবিতা বাগদেবীর বন্দনা। বাগদেবীর বন্দনা। ধনী হতে চাই না মাগো, শুধু অন্ন দিও খাবার পাতায়, ভক্তি ভরে তোমায় পূজে চাইছি মতি পিতা মাতায়। উজাড় করে সদ্বুদ্ধি দিও, অশুভ সব ধ্বংস করে, পাপি তাপি ক্ষমা করো মা, নতুন করে মানুষ গড়ে। সৎ চিত্তে এনে তুমি দাও বিবেক ভরা মনের মানুষ, অহংকারটুকু কেড়ে শুধু নাও, ফিরিয়ে দাও মান জ্ঞান হুঁশ, ফিরিয়ে দাও মান জ্ঞান হুঁশ। তোমার চরণ ছুঁয়ে আশিস মাগি, মনে সৎচেতনার পাহাড় গড়, আমাদের যত খারাপ কিছু এক নিমেষে তুমি হর, এক নিমেষে তুমি হর। তুমি যে মা বিনা পানি, বাগদেবী সবাই জানি, বাক্যমদের ভালো করো, আনো মুখে মধুর বাণী। যে মুখেতে শালা বলি, উল্টে সুস্বাগতম বলতে শেখাও, চুরির পথের আঁধার হতে সৎ পথের দিশা দেখাও, সৎ পথের দিশা দেখাও। মনের রুচি করো মা ভালো, শ্বেত বসনী সরস্বতী, আমাদের মন করো গো সাদা, যেন অজান্তে কারোর করি না ক্ষতি, যেন অজান্তে কারোর করি না ক্ষতি। বিনা হাতে বিনা পানি বাহন তোমার শ্বেত হংস, সততার সুর মনে জাগিয়ে অশুভ সব কর ধ্বংস, অশুভ সব কর ধ্বংস। ফুল মুকুলে তুষ্ট তুমি, মটরশুঁটি শাঁখ আলু আর নগুর কুলে, মদের মনে জাগাও আশার মুকুল, অমানুষদের মানুষের জাতে তুলে, সকল অমানুষদের মানুষের জাতে তুলে। আজ চরণ সাজাই আমরা তোমার আমজাম মুকুল জবের শীষে, দিলাম স্বরের দুয়ার চরণ তলে, প্রার্থনা তোমার আশিসে, আমরা আকাল তোমার আশিসে। বড় লোক চাই না হতে, বড় মন তুমি শুধু দাও, মহান করে গড়ে তোলো মা, রেখোনাহীন ইতর একটাও, রেখোনাহীন ইতর একটাও। আবার তুমি মর্তভূমে জেগে ওঠো, করো উদ্ধার, মানুষ আজ ভাবছে মোড়ল, এ দুনিয়ায় একা সর্দার, এ দুনিয়ায় একা সর্দার। জীবকুলের ভরসা তুমি বুদ্ধি দিয়ে বাঁচিয়ে রাখো, সবের মূলে তুমিই মাগো, তাতে কামাক মানুষ লাখো লাখো, তাতে কামাক মানুষ লাখো লাখো। আজ সুখে খেতে ভূতে কিলায়, দাঙ্গা দেশে ছুত অছুতে, স্নেহ সম্প্রীতি গড়ে তোলাও মা, জাতপাত সব পাঁকে পুঁতে, জাতপাত সব পাঁকে পুঁতে। করজল পূর্হিত লোচন ভালে, স্তনযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে, দেবী নমস্তুতে।
নমস্কার বন্ধুরা, যদি আমার এই বাগদেবীর বন্দনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই কবিতাটি আপনাদের প্রিয়জনদের একটু শেয়ার করে দিয়ে আমায় ছোট ভাই হিসাবে ধন্য করবেন। সরস্বতীর কৃপায় আপনাদের শুভ চেতনা জেগে উঠুক এই কামনা আছে। ভিডিওটা এখানেই রাখছি। ওং সরস্বত্যৈ নমো নমঃ।